বিসমিল্লাহির রহমানির রহিম। ভাটি বাংলা খ্যাত sunamganj জেলার পূর্ব প্রান্তে অবস্থিত শিল্পনগরী chatak এর দক্ষিণে অবস্থিত দশ নং দোলারবাজার ইউনিয়নের এক নং ওয়ার্ড ঐতিহ্যবাহী ও বিস্ময়কর গ্রাম moinpur সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। moinpur গ্রামের জনমানুষের সাথে ও moinpur গ্রামের বিশেষ বিশেষ স্থাপনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। বলা বাহুল্য যে অন্যান্য আট দশটি গ্রাম মিলিয়ে যেখানে এত প্রতিষ্ঠান নেই, কিন্তু এই moinpur গ্রাম এত প্রতিষ্ঠান বিজড়িত একটি গ্রাম। এই গ্রামের মূল উৎস হচ্ছে গিয়ে প্রবাসীরা। বিভিন্ন দেশে প্রবাসীরা এই moinpur গ্রামের অনুদান দিয়ে moinpur গ্রামে উন্নত উন্নয়ন কাঠামো তৈরি করেন। moinpur গ্রামের যে মুরব্বীরা রয়েছেন ওনারা সবাই একে অপরের সাথে এতই আন্তরিকতার সাথে গ্রাম পরিচালনা করেন বা গ্রামের যে কোনো বিষয় আশয় নিয়ে তারা একই সাথে বসে সমাধান করার চেষ্টা করেন। যে কোনো উন্নয়নমূলক কাজে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সেই গ্রামে কাজ করেন। আমরা আজকে আপনাদের সেই বিস্ময় গ্রাম moinpur সম্পর্কে ধারণা দেব। আর moinpur আসলেই একটি শহরাঞ্চলের সাথেই আমরা তুলনা করতে পারি। সুপ্রিয় দর্শক, চলুন আমরা বিলম্ব না করে moinpur গ্রামের জনমানুষ, moinpur গ্রামের বিশেষ বিশেষ স্থাপনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
ভাটি বাংলা খ্যাত sunamganj জেলার পূর্ব প্রান্তে এবং শিল্পনগরী chatak উপজেলার দশ নং দোলারাবাজার ইউনিয়নের এক নং ওয়ার্ডে অবস্থিত ঐতিহ্যবাহী একটি গ্রামের নাম moinpur. যে গ্রামেই রয়েছে একটি মহাবিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা, মসজিদ, স্বাস্থ্যকেন্দ্র, ইউনিয়ন অফিস সহ প্রাচীন ও গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা। সেজন্য শুধু ঐতিহ্যবাহী নয়, একটি আদর্শ ও উন্নয়নশীল গ্রাম এটি, যার অধিকাংশই প্রবাসী আয়ের উপর নির্ভরশীল। এক গ্রামে এত প্রতিষ্ঠান উদাহরণ দেওয়ার মতো। প্রত্যন্ত এই অঞ্চলে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে গড়ে ওঠা জনতা মহাবিদ্যালয় moinpur গ্রামের নারী শিক্ষা উন্নয়নে বিশাল অবদান রেখেছে। যে মহাবিদ্যালয়ে অনার্স ও ডিগ্রি কোর্স চালু থাকার কারণে উচ্চশিক্ষা গ্রহণে গ্রামের শিক্ষার্থীদেরকে কষ্ট করে এলাকার বাইরে যেতে হচ্ছে না।
এই কলেজ আসলে উনিশশো চৌরানব্বই সালে যখন হয় তখন এলাকাবাসীর অনেক সহযোগিতা, শ্রম, এরপর অর্থে দিয়েছেন, বিশেষ করে প্রবাসীরাও বিভিন্নভাবে সহযোগিতা করেছেন।
পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে মাত্র চার বছরের মধ্যে এই কলেজটা এমপিভুক্ত হয়। এই এমপিভুক্ত হওয়ায় এই কলেজটা আসলে খুব দ্রুত এগিয়ে যায়। পরবর্তীতে উনিশ দুই হাজার এগারো সালে মরহুম অধ্যক্ষ আখলাকুর রহমান এই কলেজে ডিগ্রি চালু করেন, কারণ উনি চিন্তা করেছেন মেয়েদের কথা বিবেচনা করে, যেহেতু যেহেতু এটা ইন্টারমিডিয়েট পাস করে অনেক মেয়েরা হয়তো sylhet যাওয়ার ইয়ে নাই, থাকার সামর্থ্য নাই, এখানে যদি এখানে ডিগ্রি কোর্স চালু করা হয় তাহলে হয়তো এখান থেকে অনেক মেয়ে ডিগ্রি পাস করতে পারবে। তো আসলে ঠিক এই কলেজটা হওয়ার ফলে বেশি উপকৃত হয়েছে মেয়েরা, মানে সম্পূর্ণ মফস্বলে এটা কলেজ, এটা ডিগ্রি অনার্স কলেজ, এটা আসলে অনেকে অবাক লাগে। আমরা তিনটা বিষয়ে অনার্স কোর্স চালু করার মানে প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু আমাদের বিল্ডিংয়ের ইয়ের কারণে, সমস্যার কারণে আমরা তিনটি বিষয়ে মানে অনুমোদন পাইনি। আমরা শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান অনার্স অনুমোদন পেয়েছি এবং কিছুদিন আগে আমাদের প্রথম ব্যাচটা পরীক্ষা দিয়ে চলে গেছে, যার কারণে এই এলাকায় কলেজটা হওয়ায় মানে অনেক উপকৃত হয়েছে এবং অনেক আমি মনে করি যে এলাকা যত শিক্ষিত সেই এলাকা তত উন্নত হবে। বিশেষ করে moinpur আসলে একটা আদর্শ গ্রাম। moinpur যে গ্রামে একটা স্কুল, কলেজ, মাদ্রাসা মানে অনেক কিছুই আছে যেটা অন্য সচরাচর অন্যান্য এলাকাতে পাওয়া যায় না। ছাতকের যে চারটা ডিগ্রি কলেজ আছে, chatak, গোবিন্দগঞ্জ, জাগুয়া, moinpur, সবচেয়ে ভালো রেজাল্ট আমাদের এখানে হয়। এবং আমাদের এইখান থেকে এই যে জাতীয় শিক্ষা সপ্তাহ প্রতিযোগিতা হয়, এই প্রতিযোগিতায় এর আগেও আমাদের এখানে স্টুডেন্ট জেলা পর্যায়ে শ্রেষ্ঠ হয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠানটির উন্নয়ন ও আধুনিকায়নেও প্রবাসীদের ভূমিকা উদাহরণ দেওয়ার মতো। প্রায় তেরোশোর অধিক শিক্ষার্থী বর্তমানে এই প্রতিষ্ঠান থেকে উচ্চশিক্ষা গ্রহণ করছেন।
সেই উনিশশো চৌরানব্বই সালে এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা লগ্ন থেকে অত্র এলাকার শিক্ষা বিস্তারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে আমাদের এই ঐতিহ্যবাহী জনতা মহাবিদ্যালয় moinpur. জনতা মহাবিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ডিগ্রি অনার্স কলেজ। এখানে দুই হাজার এগারো বারো সেশন থেকে ডিগ্রি পাস কোর্স চালু হয়েছে এবং দুই হাজার উনিশ সাল থেকে এখানে অনার্স কোর্স চালু হয়েছে। একাদশ দ্বাদশ সহ ডিগ্রি অনার্স সহ মোট তেরোশো প্রায় তেরোশো পঞ্চাশ জন শিক্ষার্থী এখানে শিক্ষা অর্জন করছে। বিশেষ করে উচ্চশিক্ষার জন্য এখানে অনার্স কোর্স চালু হওয়ায় এই অত্র এলাকার প্রত্যন্ত এলাকার যারা sylhet শহরে গিয়ে যারা পড়াশোনা করার সুবিধা নাই বা আর্থিকভাবে যাদের সচ্ছল নয়, তারা এখানে এখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে উচ্চশিক্ষা অর্জন করতে পারছে। এই প্রতিষ্ঠানে একটা ডিজিটাল ল্যাব রয়েছে, পাশাপাশি এখানে দক্ষ শিক্ষক মণ্ডলী রয়েছেন, আটজন সহকারী অধ্যাপকের পাশাপাশি প্রায় পঁয়ত্রিশ জন একজন শিক্ষক স্টাফ রয়েছে আমাদের ডিগ্রি অনার্স সহ, এবং প্রতি বছর এখানে ভালো ফলাফল অর্জন করে আসছে। বিশেষ করে এই প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা শ্রম দিয়ে এসেছেন এবং প্রবাস থেকে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন সবাইকে জনতা মহাবিদ্যালয় থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এই গ্রামে শিশুদের শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে moinpur সরকারি প্রাথমিক বিদ্যালয়। অভিভাবক রূপে শিক্ষাঙ্গনের শিক্ষকদের পাঠদানের আলোকিত মশাল হয়ে বের হচ্ছে প্রত্যন্ত অঞ্চলের শিশুরা।
প্রাইমারি স্কুলের পাশেই রয়েছে moinpur হিলফুল ফুজুল ইবতেদায়ী মাদ্রাসা, যা moinpur গ্রামের প্রবাসীদের আর্থিক সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়েছে। উনিশশো আঠাশ সালে প্রতিষ্ঠিত moinpur বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশের গুরুত্বপূর্ণ আসনে বসে দেশের সেবা করে গেছেন, এখনও করে যাচ্ছেন। শুধু দেশেই নয়, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে থেকেও এই গ্রামের উন্নয়নে অবদান রেখে যাচ্ছেন অনেকে, যারা প্রত্যেকেই এই প্রাচীনতম বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষার্থী।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা এসেছি ঐতিহ্যবাহী moinpur গ্রামের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান moinpur বহুমুখী উচ্চ বিদ্যালয়ে, যে বিদ্যালয় উনিশশো আঠাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেখান থেকে অনেক ছাত্র বের হয়ে গিয়েছে, বিভিন্ন দেশে বিভিন্ন স্থানে তাদের সম্মানের সাথে তাদের স্থান দখল করেছে। আমরা এই মুহূর্তে এই প্রাচীনতম প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকদের সাথে আলোচনা করব প্রতিষ্ঠান নিয়ে। চলুন আমাদের সাথে, আমরা তাদের কাছে যাই।
আঠাশ সালের পর থেকে অদ্যাবধি আমরা এখানে কাজ করে যাইতেছি। আঠাশ সালে এরপরে বিভিন্ন পর্যায়ক্রমে একের পরে এক ধাপে ধাপে আমরা স্কুলটাকে সামনের দিকে নেওয়ার জন্য এলাকাবাসীকে নিয়ে আপ্রাণ চেষ্টা করতেছি আর কি। আমাদের বিদ্যালয়ে এক হাজার প্লাস ছাত্রছাত্রী অধ্যয়ন করতেছে। আসলে আমাদের অর্জন, আমাদের বাচ্চারা বাংলাদেশের তথা বহির্বিশ্বের সব সেক্টরে কাজ করতেছে। আমাদের বাচ্চারা ইউনিভার্সিটিতে, আমাদের বাচ্চারা ইঞ্জিনিয়ার, আমাদের বাচ্চারা ডাক্তার, আমাদের বাচ্চারা সচিব, বিভিন্ন মহলে, সরকারের বিভিন্ন মহল উপর মহলে আমাদের বাচ্চারা ডিসি, আমাদের একটা বাচ্চা ডিসি হয়েছে, বিভিন্ন সেক্টরে কাজ করতেছে। আর বহির্বিশ্বে তো আমাদের অনেক বাচ্চা। আমাদের দাবি যে বেসরকারি শিক্ষা ব্যবস্থাটাকে গভর্নমেন্ট জাতীয়করণ করবে। এখন এই জাতীয়করণের কাজটা গভর্নমেন্ট ধাপে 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 শুরু করছে। বিগত দিনটিতে আমরা দেখছি যে উপজেলা লেভেলে একটা স্কুলকে তারা গভর্নমেন্ট হিসাবে রূপান্তরিত করছে। তো আমরা আশা করি যে যদি ইউনিয়ন লেভেলে কোনো প্রতিষ্ঠানটাকে তারা গভর্নমেন্ট হিসাবে নিতে চায়, তাহলে আমরা আমাদের অগ্রাধিকার থাকবে ইনশাল্লাহ। আমাদের রেজাল্ট, মান এবং প্রাচীনতম প্রতিষ্ঠান হিসাবে এই অঞ্চলের জন্য যে সুনাম বয়ে আনছে, আমরা আমরা আশাবাদী যে ইউনিয়ন পর্যায়ে যদি কোনো প্রতিষ্ঠান গভর্নমেন্ট হয় তাহলে আমরা থাকবো ইনশাল্লাহ। প্রবাসীরা তো আমাদের রত্নগর্ভ, তাদের অনুদান, তাদের সুনজর সুদৃষ্টির জন্যই আজকে আমাদের এই moinpur প্রতিষ্ঠানটা এত সুন্দর সাবলীলভাবে দাঁড়ায় আছে। আর তারা খুবই আন্তরিক। প্রবাসীরা যখনই আমরা কোনো সহযোগিতার হাত তাদের কাছে চাইছি, বাড়াইছি, আমাদেরকে তারা সর্বাত্মকভাবে সর্বোচ্চ সহযোগিতাটা তাদের করছে। আমরা স্কুলের পক্ষ থেকে প্রবাসীদের জন্য সাধুবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। যদিও এটা গ্রাম, আসলে মইনপুরকে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা গ্রাম না, এটাকে আজকে তাদের পরিশ্রমে তাদের যে ঐক্যতা, তাদের যে সামাজিকতা, এটা একটা শহরের দিকে রূপান্তরিত করে ফেলছে। বাংলাদেশের এমন কোনো গ্রাম পাওয়া যাবে না যে এতগুলি প্রতিষ্ঠান একটা গ্রামের মধ্যে আছে। আমার মনে হয় সেটা moinpur। তো মইনপুরবাসী, moinpur এলাকার মুরব্বী যারা আছে তাদেরকে স্কুলের পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
এই বিদ্যালয়ের পড়াশোনা করা অনেক শিক্ষার্থী এখন চাকরি করছেন নিজের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটিতে।
আমি দুই হাজার সাত সালে এই প্রতিষ্ঠানে ছাত্র ছিলাম এবং এই একটি মজার বিষয় হলো, একটু ভালো লাগে যে এই স্কুলে আমি ছাত্র ছিলাম এবং এই স্কুলের এই এখনও কয়েকজন প্রাক্তন স্যার আমার এখনও আছেন, ওনাদের সাথে আমি আমার দায়িত্বটা পালন করে যাচ্ছি, এটা আমার খুব একটা ভালো লাগছে। ওনারাও আমাকে খুব মায়া করে, আমিও ওনাদেরকে খুব শ্রদ্ধা করি। সর্বোপরি আমি বলতে চাই, এই বিদ্যালয়টি অনেক সুনামের সাথে অনেক সুনাম বয়ে এনেছে। দুই হাজার ষোলো সালে জেএসসি পরীক্ষায় পঁয়তাল্লিশটা এ প্লাস সহ দুই হাজার দুই সালেও আমরা এই শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসাবে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা উপজেলা পর্যায়ে আমরা শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব অর্জন করেছি এবং তারা তার ধারাবাহিকতায় আমাদের কিছু ছাত্র সচিব, বিসিকে সচিব জনাব মুস্তাক আহমদ সাহেব, আমাদের ছাত্র জনতা ব্যাংকের ম্যানেজার জনাব আমিনুর রহমান সাহেব, উনি এই স্কুলের ছাত্র ছিলেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব এই স্কুলের ছাত্র ছিলেন। ও আরও বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠানে উনি ওনারা সার্ভিস দিয়ে যাচ্ছেন।
সাধারণ শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষার আলো ছড়িয়ে দিতে দু হাজার একুশ সালে এই গ্রামে গড়ে তোলা হয় হাজী মোহরম আলী হাফিজিয়া একাডেমি। মাদ্রাসাটি সুন্দরভাবে পরিচালনায় সহযোগিতার হাত রয়েছে গ্রামের মানুষের।
ঐতিহ্যবাহী moinpur গ্রাম হাজী মরম আলী হাফিজিয়া একাডেমি মাদ্রাসার উপস্থিত আমাদের সামনে মাদ্রাসার ছাত্রবৃন্দ এবং গ্রামের মুরব্বিয়ান, সর্বপ্রথম আমরা শুকরিয়া জ্ঞাপন করি মহান রব্বুল আলামিনের দরবারও এই যে মনমুগ্ধ পরিবেশ মাদ্রাসার যারা সহ এই প্রতিষ্ঠান করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর পরিবেশ করার জন্য। আরও ধন্যবাদ জানাই যে এই গ্রামে এত সুন্দর মাদ্রাসা বা এই মাদ্রাসাতে লেখাপড়ার মান আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো, গ্রামের মানুষের পরিবেশও ভালো। তারা যে এত সুন্দর মাদ্রাসা তৈরি করেছেন, এই কোরআনের পাখিদের পড়ার সুযোগ দিয়েছেন, যারা এই সহজেই কাজ করেছেন কাল নাজাতের কিয়ামতের দিন যেন আল্লাহ তাদেরকে নাজাতের উসিলা বানিয়ে দেন এবং এইভাবে ভালো কাজ করার জন্য তারা তাদেরকে ধন্যবাদ। আরও ধন্যবাদ জানাই যে এই মাদ্রাসাতে যারা দেশ প্রবাস থেকে যারা সহযোগিতা করতেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর আরও মানুষের সহযোগিতা করার জন্য আমরা আশা করব যে এই কোরআনের পাখিদের এই ব্যবস্থা করার জন্য ভালো ভালো জিনিস সকল তৈরি করার জন্য আমরা তাদেরকে উৎসাহিত করলাম যে আপনারা আমাদের সহযোগিতা কর্তা।
আমি ইচ্ছা কাছে জানতাম চাইলাম যে এই ছাত্রগুলো এখানে বোর্ডিংও থাকে না লজিংও থাকে?
এই প্রত্যেকটা ছাত্র বোর্ডিং থাকুন, লেখাপড়া বোর্ডিং, আর শুধু খাওয়াও হয় তারা লজিং থাকিয়া গ্রামের মানুষের সহযোগিতা করা লজিং দেওয়া, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আরও যারা সহযোগিতা কর্তা আরও আমরা লজিং দেওয়া, এভাবে আরও ছাত্রগুলো আমরা আইতা নতুনভাবে ভর্তি হইতা, তারা সহযোগিতা, আমরা তারা সহযোগিতা চাই না।
সকল বয়সী নারী পুরুষকে ফ্রি ধর্মীয় শিক্ষা প্রদান করে যাচ্ছে ভিলেজ একাডেমি moinpur. রয়েছে হজরত আহসান শাহ রহমতুল্লাহি আলাইহি মাজার শরীফ ও বাজার পীর হুশিয়ার আলীর মোকাম।
জনাব পীর ফুশিয়ার আলী সাহেব তো আমরা যতটুকু জানি বা শুনছি তিনি বারো মাস রোজা রাখতেন, এটা কি সত্য?
জি, বারো মাস টাইম রোজা রাখছেন।
এরপরে শুনছি আমরা তাই আমিষ জাতীয় কোনো খাদ্য খাইতে না, তাই নিরামিষ জাতীয় খাদ্য খাইতে, এটা কি সঠিক?
জি, এটা সত্য।
পীর ফুশিয়ার আলীর এখানে উরুস কোন কোন টাইমে হয় একটু আমাদেরকে বলবেন?
কার্তিক মাসের বাইশ তারিখ,
ওই একটাই উরুস হয়নি না, আমরা তো শুনছি দুইটা দুইটা একটা হচ্ছে কার্তিক মাসের বাইশ তারিখ আর একটা হচ্ছে মাঘ মাসের তেইশ তারিখ।
মাঘ মাসের তেইশ তারিখ।
হুশিয়ার আলী সাহেব তো এখানে এই গাঙ্গের সাথে ওনার খেলা ছিল নাকি?
জি, খেলা আছিল তাই।
ধন্যবাদ। আমরা পীর হুশিয়ার আলী সাহেব সম্পর্কে অনেক কিছু জানলাম। এখানে একজন স্থানীয় মুরব্বীও পেয়েছি আমরা, আমরা ওনার কাছ থেকেও কিছু জানবো পীর হুশিয়ার আলী সাহেব সম্পর্কে। জনাব পীর ফুশিয়ার আলী সম্পর্কে আমাদেরকে একটু তথ্য দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করছি।
আমরা বাপ চাচা তিনজন, ই যে পীর ফুসার আলী তাই হইলে আমরা অকল বড় চাচা কি, তো তান আওলাদ নাই, তাই ইসবপুর সাদামরি মুরিদ। তো ইকানো মুকাম তাইনোর নামে হইছে, খাতি মাসও তাইনোর মুর্শিদর আদেশ পালন করি আমরা বাইশ তারিখ আর মাঘ মাসের তেইশ তারিখ হইল গিয়ারি তান উফাতর তারিখ। আপনারা যারা দেখরা দোয়া করবা তান লাগি, আল্লাহ তান্ডে জান্নাত নসিব কর্তা।
ধন্যবাদ আপনাকে পীর ফুশিয়ার আলী সাহেব সম্পর্কে তথ্যবহুল কথা বলার জন্য। আসলে এই গ্রাম যে যেভাবে উন্নতর শিখর, ঠিক সেই সেইভাবেই এই গ্রামে অলি আল্লাহর পদপূর্ণিতে ভরপুর। যেমন পূর্বপাড়ায় রয়েছেন একজন অলি আল্লাহ, তিনি শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে এসেছিলেন, তিনি হলেন টঙ্গী শাহ। আর এই এখানে রয়েছেন এই গ্রামেরই সন্তান পীর ফুশির আলী সাহেব।
বিনামূল্যে মা শিশু স্বাস্থ্যসেবা সহ সকল ধরনের চিকিৎসা সেবা প্রদান করার জন্য এই গ্রামেই রয়েছে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। স্বাস্থ্যকেন্দ্রের কারণে প্রত্যন্ত অঞ্চলে থেকেও চিকিৎসার সুবিধা পেয়ে যাচ্ছেন মইনপুরবাসী।
এখানে দোলারবাজার ইউনিয়নের স্বাস্থ্য কমপ্লেক্সে জনগণ যথেষ্ট সুযোগ সুবিধা পাইতেছে। আমি যোগদানের পর থেকে এখানে যত পরিবার পরিকল্পনা প্লাস স্বাস্থ্যের সব রুগীরা এখানে আসে, তারা ডেলিভারি আমাদের হসপিটালে ডেলিভারি হয়, মা শিশু স্বাস্থ্যসেবা যা পর্যাপ্ত পরিমাণে এখানে দেওয়া হয়। এখানে পর্যাপ্ত সরকারের বিধি মোতাবেক ওষুধপত্র যা আছে সব আমরা এখানে বিতরণ করি। এখানে সব চিকিৎসা হয় বিনামূল্যে। এই ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কেন্দ্রটা পরিচালিত হইতেছে দুই হাজার উনিশ সাল থেকে। আমি আমার সাধ্য মোতাবেক সবাইকে স্বাস্থ্যসেবা দেওয়ার চেষ্টা করিতেছি এবং আমাদের যা সরকারের যা ওষুধপত্র আছে এগুলোই আমরা বিতরণ করি।
শৈশবের স্মৃতি বিজড়িত একটি স্থান মইনপুরের ভটের খাল। যে খালের পাশে গেলে শৈশবে সাঁতার কাটার স্মৃতি মনে করিয়ে দেয় গ্রামবাসীকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, moinpur গ্রামটি আসলে তিনটি ভাগে বিভক্ত, পূর্বপাড়া, মাঝপাড়া ও পশ্চিমপাড়া। আমরা এখন উপস্থিত আছি বা আমরা অবস্থান করতেছি moinpur পূর্বপাড়ার বটের খাল, যেটা সুরমা নদীর সাথে সামঞ্জস্য একটি ডাল। এটা শীতকালে শুকিয়ে বালুচর হয়ে যায়, বর্ষাকালে পানিতে দই দই করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ঐতিহ্যবাহী বটের খাল নদী, যেটা আপনারা দেখতে পারছেন। বটের খাল নদীর পূর্ব প্রান্তে হচ্ছে গিয়ে পূর্বপাড়া, পশ্চিম প্রান্তে হচ্ছে গিয়ে মাঝপাড়া, এরপরে রয়েছে পশ্চিমপাড়া। এটা একটি বিস্তৃত গ্রাম।
ঐতিহ্যবাহী moinpur গ্রাম নিয়ে গর্বের শেষ নেই প্রবাসীদের, কেননা প্রবাসে থাকলেও তাদের বেড়ে ওঠা তো এখানেই।
এই moinpur পরিবেশটা কেমন বা গ্রামের এই যে পরিবেশটা, লন্ডন থেকে এসে এই পরিবেশের সাথে সাথে পরিবেশের সাথে কি নিজেকে খাপ খাইয়ে নিতে পারতেছেন?
moinpur খুব সুন্দর এক গ্রাম, মানুষ আমরা মায়া করে রাখেন। তো ওয়েদার এক পারফেক্ট, এখন গরম লাগেন না, ঠান্ডা লাগেন না। মইনপুরও থাকতে খুব প্রাউড লাগে আমার। স্কুল আছে, কলেজ, মাদ্রাসা সকলটা। আমি ট্রাই করি প্রত্যেক দুই তিন বছর ধরে মইনপুরে আইতাম। লন্ডন থাকিছিলে তো টিকিট সামান্য দাম এখন, নাইলে প্রত্যেক বছর আইলাম।
ধন্যবাদ আপনাকে, আপনার সাথে আলোচনা করে আমাদের খুবই ভালো লাগলো। আর এরকম প্রতি প্রতি বছরই moinpur আসেন, এটা আমরা চাই। আপনারা প্রবাসীরা আসলে মইনপুরের মানুষ আনন্দিত হয়। ধন্যবাদ সবাইকে।
প্রবাসী পাড়ি দিলেও নারীর টানে নিজের জন্মস্থানেই দৃষ্টিনন্দন বাড়ি করেছেন প্রবাসীরা, যা মানুষকে আকর্ষণ করে। এক প্রবাসীর তৈরি করা বাড়ি তো মইনপুরবাসীর কাছে হোয়াইট হাউস নামে পরিচিতি পেয়েছে।
এই বিল্ডিং তৈরি করেছেন, ওনার নাম কি?
তাই নাম হলো রুফুদ্দিন।
রুফুদ্দিন। ওনার ছেলের নাম কি?
ওনার ছেলের নাম হলো সাজাদ,
শাহজাদ লন্ডনী। ওনারা কি লন্ডনে থাকেন না অন্য কোনো দেশে থাকেন?
লন্ডন থাকেন।
ওনারা লন্ডনে থাকেন। আসলে এই একটা বিল্ডিং খুবই সুন্দর, চমৎকার একটা বিল্ডিং। এখানে কতদিন যাবত তুমি কাজ করতেছো?
আসি দইলা ছয় সাত মাস।
ছয় সাত মাস ধরে ধরে কাজ করতেছো। ওনারা কি দেশে আসেন নি না?
আসেন আসেন।
আসেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই বিল্ডিংয়ের কেয়ারটেকারের সাথে আলোচনা করেছি। আলোচনা করে জানতে পারলাম এই বিল্ডিংটি লন্ডনের বসবাসরত জনাব সাজ্জাদ আহমদ, ওনার পিতার নাম রুফুদ্দিন সাহেব, ওনারা এই বিল্ডিংটা করেছেন। এটা একটা মইনপুরের আমি বলবো একটা কৃতিত্ব বা গর্ব। এরকম একটা বিল্ডিং বা স্থাপনা দেখে আসলেই খুবই ভালো লাগলো।
গ্রামবাসীকে সকল রকম সেবা পৌঁছে দিতে রয়েছে ইউনিয়ন অফিস। দশ নং দোলারাবাজার ইউনিয়ন পরিষদের মাধ্যমে গ্রামবাসী তার নাগরিক সেবা পাচ্ছে বাড়ির পাশেই। গ্রামে রয়েছে কবরস্থান, জীবনের শেষ ঠিকানা, যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন গ্রামের অনেকে। ধর্মপ্রাণ মুসল্লি মুন্সী মোহাম্মদ আসকির আলী উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন moinpur কেন্দ্রীয় জামে মসজিদ। এই গ্রামের প্রাচীন মসজিদ এটি, যার পুনর্নির্মাণ করা হয় দু হাজার চার সালে। গ্রামের বাজার এলাকায় রয়েছে আরজাত আলী মসজিদ, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো নব্বই সালে।
আমার পিছনে যে মসজিদটি, মরহুম জনাব আরজাদ আলী মাস্টার আমারই স্যার ছিলেন। এই মসজিদ কিন্তু মসজিদ ছিল না। এক সময় স্যার যখন স্কুলে লেখাপড়া করাতেন তখন এটা ছিল একটা লাইব্রেরি স্যারের। যখন মবশ্বের আলী চেয়ারম্যান প্রথম লোকাল বোর্ডের পরে যখন প্রথম চেয়ারম্যান মবশ্বের আলী চৌধুরী হন, উনি বললেন যে ভাই আরজাদ আলী মাস্টার সাহেব, ইউনিয়ন পরিষদ দুলার বাজারে হয়ে যাবে যদি আপনারা কোনো জায়গা না দেন। তখন আরজাদ আলী স্যার ত্যাগ স্বীকার করে বললেন, আমার এই অফিসটা আমি আপনার সরকারের নামে দিয়ে দিলাম, ইউনিয়ন পরিষদ আপনি করেন, আমি আমার লাইব্রেরিকে গুছিয়ে নিলাম। লাইব্রেরি গুটিয়ে নিয়ে ওটা দিয়েছিলেন ইউনিয়ন পরিষদ। তখন ইউনিয়ন পরিষদ moinpur স্থান, দুলার বাজার ইউনিয়ন দশ নং, কিন্তু স্থান moinpur. এরপরে সাধু আলী চেয়ারম্যান সাহেবের আমলে আরেকটা ভবন হয়েছে, এটা পরিত্যক্ত। এখন পরে আবার নতুন একটা ভবন হয়েছে। এই স্যারের তখন আমরা এই ভবন ছেড়ে যখন যাওয়া হয়, আমাদের moinpur গ্রামের মহিমুরব্বিয়ান যত জ্ঞানীগুণী ছিলেন সবাই বললেন যে স্যারের যে ত্যাগ তিতিক্ষা, এটার ফলে স্যারের একটা অবদান রাখার প্রয়োজন। যদিও moinpur গ্রামে অনেক কোটিপতি মিলিয়নপতি আছেন, কেউই নামে কোনো প্রতিষ্ঠান হয় নাই, কিন্তু স্যারের নামে সবাই একমত হলেন যে এই গড়টা স্যারে দিয়ে আমাদেরকে ঐতিহ্য করেছেন, দুলারবাজার ইউনিয়ন পরিষদ moinpur করেছেন বিদায় উনার নামে এখানে একটা মসজিদ দেওয়া গেলে আমরা সবাই একমত। তাই মরহুম আরজাদ আলীর নামে এই মসজিদটি হয়েছে।
জনাব, আপনার কাছ থেকে জানতে চাইবো আমরা যে moinpur তো অনেক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মূলে কি প্রবাসীরা? আমি এটুকু জানতে চাইব।
আমি আগে থেকে বলতে চাই, যখন জনাব আরজাদ আলী, জনাব আহমদ আলী, জনাব রিয়াসত আলী, মরহুম আজি আফরুজ মিয়া, মরহুম চেয়ারম্যান মাসুক মিয়া, আমার গ্রামে মরহুম ওয়ারিস আলী, সদরুদ্দিন সাহেব, মালিকুল হক কবির তার দাদা, উনারা এই গ্রামের জন্য প্রতিষ্ঠানের জন্য ত্যাগ তিতিক্ষা স্বীকার করে গেছেন। একমত হয়ে সবসময় প্রতিষ্ঠান করতে ওনারা সবসময় আগ্রহী ছিলেন। ওনাদের ত্যাগ তিতিক্ষা আমরা ধরে রেখেছি যুগের যুগ, যুগোপযোগী আমরা ওই আমাদের মুরব্বিয়ানদের ঐতিহ্যকে আমরা বজায় রাখতে গিয়া আমরা সবাই প্রাতিষ্ঠানিক ব্যাপারে এই গ্রামের লোক আজও একমত। অতীতেও ছিলেন, বর্তমানেও আছেন, ভবিষ্যতেও থাকবেন। বিদায় এখানে এত প্রতিষ্ঠান, নতুবা এত প্রতিষ্ঠান এখানে হতো না।
মাছ, মাংস, তরিতরকারি থেকে শুরু করে গ্রামবাসীর দৈনন্দিন চাহিদা মেটানোর মতো প্রায় সকল খাদ্য সামগ্রী পাওয়া যায় moinpur বাজারে। প্রবাসী অধ্যুষিত গ্রাম হওয়ায় বাজারে গড়ে ওঠা ব্যবসা প্রতিষ্ঠানও থাকে জমজমাট।
moinpur আমাদের একটা প্রসিদ্ধ গ্রাম, ঐতিহ্যবাহী গ্রাম chatak থানার মধ্যে। আর ইনশাল্লাহ আমরা ভালো আছি সব দিক দিয়ে, বাজারহাটে বা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সব দিক দিয়েও আল্লাহ আমরা ভালো রাখছেন। বাজারটা আমরা সুষ্ঠুভাবে চলে, বেচাকিনি সুন্দরভাবে হয়। আর আমরা গ্রামের ঐক্যটাও ভালো। বিশেষ করে ধন্যবাদ জানাই আমরা গ্রামের মানুষের, মানুষের আচার আচরণ ব্যবহার সব কিছু আমরা উপভোগ করি ভালো।
ধন্যবাদ। এই গ্রামে বেশিরভাগ মানুষই লন্ডন বা ইউকে নেই।
আর লন্ডন প্রবাসী আসুন, লন্ডন আমেরিকাও আসুন, বেশিরভাগ লন্ডন, বুঝছেন। লন্ডনের বিদেশি মুদ্রায় আমরা এলাকার অনেক উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট হয়েছে, তারা আন্তরিক ধন্যবাদ জানাই।
আমাদের moinpur ঐতিহ্যবাহী গ্রাম, এটা ঐতিহ্যবাহী গ্রামের moinpur একটি ঐতিহ্যবাহী বাজার, যা অন্য বাজারের তুলনায় এই বেচা কিনা খুবই ব্যয়বহুল মূল্যে বেচা কিনা সব কিছু হয় এবং মানুষ যে পরিমাণে মানুষ বাজারের সংখ্যা আছে সেই পরিমাণে ক্রেতাগণ বিক্রেতাগণও আনাগোনা সব কিছু ঠিকমতো চলছে।
ধন্যবাদ। আপনার এখানে শুধুমাত্র জুতাই আছে না অন্য কিছু আপনি বেচেন?
না, আমার এখানে জুতা আছে, লোড আছে, বিকাশ আছে, এই সব ধরনের এইগুলা টেলিকম সিম সহ আমি বিক্রি করি।
সবুজ মাঠের মাঝখান দিয়ে বয়ে চলা খাল, মাঝখানে দৃষ্টিনন্দন বাড়ি, খেলার মাঠ, পূর্বপাড়া, মাঝপাড়া এবং পশ্চিমপাড়া, এ নিয়েই moinpur গ্রাম। একটি গ্রামে একসাথে প্রয়োজনীয় সব স্থাপনা, প্রাচীন প্রতিষ্ঠান খুঁজে পাওয়াটা দুর্লভ, যার জন্য মইনপুরবাসী যেমন সত্যি ভাগ্যবান, তেমনি গর্বিত, যার বদৌলতে আজ ঐতিহ্যবাহী moinpur গ্রামটিকে সকলের মাঝে ছড়িয়ে দেয়া, তিনি হলেন লন্ডন প্রবাসী শামসুল ইসলাম, যিনি এই গ্রামেরই সন্তান। নিজের ঐতিহ্যবাহী গ্রামকে বিশ্বের দরবারে পরিচয় করিয়ে দিতে যার আগ্রহ ও পৃষ্ঠপোষকতার ছোঁয়া সুদূর সেই লন্ডন থেকে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা সুন্দর চিন্তার সেই মানুষটিকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সম্পূর্ণ moinpur গ্রাম সম্পর্কে, moinpur গ্রামের জনমানুষের সম্পর্কে এবং বিভিন্ন স্থাপনা সম্পর্কে জেনেছি। সর্বশেষে আমরা moinpur গ্রামে ক্রেতা ও বিক্রেতার সাথেও আলোচনা করেছি। এই moinpur গ্রাম একটি আদর্শ গ্রাম। এই moinpur গ্রামের মানুষের মধ্যে মিল, মহব্বত, সহানুভূতি ও ভালোবাসা খুবই বিরল। গ্রামের মূল আয়ের উৎস হচ্ছে গিয়ে প্রবাসী রেমিটেন্স। এই গ্রামটি হচ্ছে প্রবাসী অধ্যুষিত। এই গ্রামেই রয়েছে অনেক ধরনের স্থাপনা, college, high school, primary school, মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, মসজিদ, হাসপাতাল, ব্যাংক সহ বিভিন্ন স্থাপনা রয়েছে। রয়েছে বিভিন্ন বিল্ডিংও। আমরা আপনাদেরকে যতটুকু দেখাতে পেরেছি তা সংক্ষিপ্ত। এই মইনপুরে আরও অনেক জিনিস রয়ে গেছে, তা হয়তো আমরা কমপ্লিট আপনাদেরকে দেখাতে পারি নাই। ইনশাআল্লাহ চেষ্টা করব আগামীতে আপনাদেরকে এই moinpur সম্পর্কে আরও কিছু দিতে এবং অন্য অন্য গ্রাম সম্পর্কেও আরও কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। পরিশেষে আমি ধন্যবাদ জানাই এই moinpur গ্রামের সর্বস্তরের জনসাধারণকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফিজ।